যেদিন বিপত্তি হয়েছিল সেদিন কার্নিভ্যাল ছিল, যে কোনো বিপত্তি হলে 48 ঘন্টা সময় দিতে হয়। সেদিন ওনার গেস্ট ছিল, ফরেন গেস্ট ছিল, এইসব অজুহাতমূলক কথা বলছেন।
ওনার প্রায়োরিটিটা কি তো মানুষ দেখতে পাচ্ছে। কলকাতাতে এত বড় বিপর্যয়ের পরে বাড়ি থেকে বেরোননি, একটাও মৃত পরিবারের সঙ্গে, 12 জনের সঙ্গে কারোর সঙ্গে দেখা করেনি। ওনার একজন মন্ত্রী আছে, যিনি 50% লোককে উর্দুতে কথা বলাতে চান, তিনি একজনের বাড়িতে গেছিলেন। সব নাটকবাজি লোক জানে না। উনি এখানে নাচবেন বলে রেড রোডে, সেই জন্য তার প্রায়োরিটি ওয়ান ছিল নাচতে হবে। টালিগঞ্জের কিছু চটিচাটাকে নিয়ে নাচতে হবে। কিছুজনকে জোর করে এনেছে, আর কিছুজন সেবা নিতে উচ্ছিষ্ট গ্রহণ করতে এসেছে।
বারবার আদিবাসী নেতারা আক্রান্ত হচ্ছে, আপনাদের দলে আক্রান্ত হচ্ছে, তৃণমূল বলে তারা আদিবাসী প্রেমী, সেটা কি ভুয়ো ভুয়ো দাবি?
খগেন মুর্মুর রক্ত যদি ভুয়ো হয়ে থাকে তাহলে আমার বলার কিছু নেই।
না, তৃণমূলের এই যে আদিবাসী প্রেম দাবি,
আর তৃণমূলের
আদিবাসী প্রেমটা, প্রেম, আদিবাসী প্রেম
না, কি আদিবাসীদের জন্য কি করেছে?
সবসময় বলছে তো আদিবাসী।
পিটিয়ে মেরেছে ডাক্তার সোরেনকে ডেবরার আবগারি পুলিশ। সুবল সোরেন মারা গেছে, তার যোগ্য শিক্ষকের চাকরিটা কেড়েছে বলে। পুরুলিয়ার পাহাড়ের পর পাহাড় বেচে দিয়েছে। 30,000 মূলত আদিবাসী আর নেপালি যারা চা বাগানের শ্রমিক, তাদের কেরালা এবং আসাম যেতে বাধ্য করিয়েছে। বড় বড় কথা বলছে। খগেন মুর্মুর যে রক্ত, এই রক্তে প্রায়শ্চিত্ত মমতা ব্যানার্জিকে করতে হবে কয়েক মাস পর।
ওনার নাম
নমামি গঙ্গে প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কটাক্ষ করলো, কিন্তু আজ জলসম্পদ, কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রক কত নমামি গঙ্গে প্রকল্পে কত টাকা দিয়েছে, পাই টু পাই হিসাব এবং তথ্য দিল।
মিথ্যে কথা বলছে সরকার।
মিথ্যে কথা বলছে।
উনি কবে সত্যি কথা বলেছিলেন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কবে সত্যি কথা বলেছিলেন? ওনার মিথ্যা কথা বলাটা স্বভাবে পরিণত হয়েছে এবং মিথ্যাশ্রী পুরস্কারের একমাত্র যোগ্য মুখ্যমন্ত্রী
ওনার নাম তো মমতা, ওনার নাম তো মমতা।
না,
নির্মমতা।
আবহাওয়া দপ্তরের তো পূর্বাভাস দিয়েছিল এবং পূর্বাভাস দেওয়া হ্যাঁ দিয়েছিল, কিন্তু সেই সমস্ত বিষয় আবহাওয়া দপ্তর দেওয়ার পরেও এই রকম বিপর্যয় সামলাতে পারলো না রাজ্য সরকার।
কলকাতায় তো দিয়েছিল আইএম। কার্নিভাল প্রায়োরিটি ছিল। ইন্দ্রনীলকে নিয়ে গান গাওয়া আর টালিগঞ্জের কিছু স্তাবককে নিয়ে নাচা। তা নির্লজ্জ মুখ্যমন্ত্রী 30 জনের বেশি মানুষ মারা যাওয়ার পরে যে নৃত্য করেছেন রেড রোডে দাঁড়িয়ে, তারপরে ত্রাণ দিতে গিয়ে খগেন মুর্মু শঙ্কর ঘোষের সঙ্গে যা করেছেন, এরপরে পরিষ্কার প্রমাণিত হয়েছে এই রাজ্যে জঙ্গল রাজ চলছে।
দাদা, আজকে তো খগেন মুর্মুকে দেখতে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
খগেন মুর্মুকে দেখতে গেলেন, আপনিও গেছেন।
তার উত্তর আমি হসপিটালের সামনে দাঁড়িয়ে দিয়েছি। ওনার এখানে হাড় ফ্র্যাকচার হয়েছে আজকে স্ক্যান রিপোর্টে। ওনাকে 4 সপ্তাহ ওখানে রাখতে হবে হসপিটালে। ডাক্তাররা 6 সপ্তাহ টাইম নিয়েছেন, যদি না করতে পারেন ট্রিটমেন্ট করে তাহলে এখানে অপারেশন করতে হবে। আর উনি নেমে উনি কি বলেছেন জানেন খগেন মুর্মুকে? লাগলো কি করে? গোটা পৃথিবীর লোক দেখলো যে কারা মারলো। বাংলাদেশের রোহিঙ্গার বাংলাদেশি মুসলমান যারা কোচবিহারে আমার উপর মেরেছিল, এসআইআর এদের সবার নাম বাদ যাবে, এদের সমস্ত নাম বাদ যাবে, এরা ভারতীয় নয়। আর কালকে কলকাতা হাইকোর্টে পুলিশ ইলেকশনের ভ্যাকেশন বেঞ্চে মামলা হচ্ছে, এসটি কমিশন কগনিজেন্স নিয়েছে। আর রাজীব কুমার আর জলপাইগুড়ির এসপি ব্যাগ গুছিয়ে রাখুক, স্পিকার ওম বিড়লা ওদেরকে টেনে নিয়ে যাবে এখান থেকে দিল্লিতে খুব তাড়াতাড়ি। খগেন মুর্মুর কেস, শঙ্কর ঘোষের কেস আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, একদম নিশ্চিন্ত থাকুন। কোচবিহারের কেসেও 7 জনকে জেল খাটিয়েছি, উদয়ন গুহকেও খাটাবো, আর এ কেসেও কাউকে ছাড়বো না, আপনি নিশ্চিন্ত থাকুন।
এখনো তো ধরা পড়লো না, কেউ গ্রেপ্তার হলো না। আপনারা তো
ধরা পড়বে কেন? বাহবা দিয়ে এসছেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী বাহবা দিয়েছেন। মুখ্যমন্ত্রী তো এই গুন্ডাদের উপরে আছেন, এই অবৈধ অনুপ্রবেশকারীদের সাহায্যে পশ্চিমবঙ্গে আছে, সাধারণ মানুষ নেই। এসআইআর হওয়ার পরে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে দেখবেন এদের খুঁজে পাওয়া যাবে না, এবং 1 কোটি ভুয়া ভোটারের নাম বাদ যাবে, যার 99 লক্ষ মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে জিতিয়েছে।
আজকে নির্বাচন কমিশনের চারজন প্রতিনিধি, ডেপুটি ইলেকশন কমিশনার, এই কিছুক্ষণ পরেই কালকে সিইও অফিসে ডিইওদের সঙ্গে বৈঠক আছে।
পরেই নামবে।
এসআইআর তো বলতে গেলে হতেই চলেছে রাজ্যে।
সম্ভবত কালকে সুপ্রিম কোর্টে একটা ডেট আছে 8 তারিখ, তারপরে গোটা ভারতবর্ষে এসআইআর হওয়া উচিত এবং এসআইআর হওয়া হবে। এবং যে কোনো নির্বাচনের আগে থরো ইলেকটোরাল রোল রিভিশন হয়, বিহারের ক্ষেত্রে হয়েছে, পশ্চিমবঙ্গে এপ্রিলে নির্বাচন আছে, তাই এখানেও এটা হবে, এটা স্বাভাবিক, এটা মমতা ব্যানার্জির ইচ্ছায় হবে না। ইলেকশন কমিশনটা তৃণমূল কংগ্রেসের পৈতৃক সম্পত্তি নয়, সাংবিধানিক বডি, তারা নিয়ম মেনে চলবে।
দাদা, বলছি।